আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করবো, সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে যারা নতুন করে আসতে চাচ্ছেন এবং সময়ও বাড়ানো হয়েছে, কিন্তু অনেকেই বলতেছেন যে ভাই সময় বাড়ানো হয়েছে কিন্তু আমরা মেডিকেলও করছি কিন্তু কোনো অগ্রগতি কেন দেখতেছি না, আর আমাদের মানে মানে কোনো কিছুই জানাইতেছেও না, ঠিক আছে। এজেন্সিতে ফোন করলে মানে মানে কথা বললে বলতেছে যে একটু ধৈর্য ধরেন, ওয়েট করেন, ঠিক আছে, হয়ে যাবে, এটা বলতেছে এরকম। তো এখন আপনাদেরকে বলি যে মালয়েশিয়াতে যে সময়সীমাটা বাড়ানো হয়েছে সেটা আসলে ঠিক আছে, কিন্তু এখান থেকে সময় বাড়ানো হলে পরে কী হবে, কিন্তু যদি আপনার বাংলাদেশ থেকে যদি তারা অ্যাপ্রুভাল যদি অ্যাকসেপ্ট না করে, যদি দ্রুত কাজ না করে, তাহলে কিন্তু দ্রুত মানে কাজ হবে না, ঠিক আছে। এখান থেকে সময় বাড়ায় দিছে, কিন্তু তারা কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে যে লোক নেওয়ার জন্য যে ব্যবস্থাটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে, সেটা কিন্তু করতে পারতেছে না, আগাইতে পারতেছে না, যার কারণে কিন্তু এই মানে কলিংটা কিন্তু একেবারে ধীর গতিতে চলতেছে। এখন যেহেতু এখন এখানে কোনো সমস্যা নাই, তাহলে বাংলাদেশ থেকেই কিন্তু এখানেই কাজ করতে হবে এখন, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে যদি তাড়াতাড়ি না অ্যাপ্রুভালগুলো যদি নিয়োগ না দেয়, অ্যাপ্রুভাল যদি না রিসিভ না করে, তাহলে কিন্তু যতগুলো লোক মালয়েশিয়াতে প্রয়োজন বা নিতে চায় ততগুলো লোক কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু দিতে পারবে না, যার কারণ হইতেছে তার কারণ হইতেছে যে বাংলাদেশ থেকে কিন্তু এটা পর্যাপ্ত পরিমাণে নিয়োগ দিতে পারতেছে না।
লাইভ করতেছি কি এটা?
হ্যাঁ, ভিসার যে কার্যক্রম সেটা কিন্তু তারা করতে পারতেছে না, কারণ বাংলাদেশের বর্তমান একটা পরিস্থিতি খুব খারাপ অবস্থা, মানে খুব অস্থিতিশীল, যার কারণে হয়তো একটু দেরি হইতেছে। তো তারপরেও কিন্তু এই বিষয়টা দ্রুত করা উচিত যে এটা মালয়েশিয়ান সরকার একটা সময় দিয়ে দিছে, এই সময়ের পরে কিন্তু আর দেখা গেছে যে লোক নিবে না, কারণ একটা পর্যায়ে সময় শেষ হওয়ার পরে কিন্তু এই সময়টা বাড়ানো হয়েছে। তো এই সময়টা বাড়ানোর পরে কিন্তু আর বাড়াবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। তো যতদূর সম্ভব এই সময়ের মধ্যে অর্থাৎ একত্রিশে মার্চের মধ্যেই কিন্তু কাজ করে ফেলতে হবে, তা না হলে কিন্তু পরে আর হবে কিনা এর কোনো মানে নিশ্চিত বলা যায় না।
মামা।
বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যখন এটা অ্যাপ্রুভালগুলো ই করে দিবে, ছাড়ে ছেড়ে দিবে, ওকে করে দিবে, তখনই কিন্তু আপনারা চলে আসতে পারবেন। তার আগে কিন্তু হইতেছে না, যার কারণে দেরি হইতেছে। যখন আপনাদের এই ভিসা হয়ে যাবে এবং ফিঙ্গারপ্রিন্ট হয়ে যাবে, তখন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট করার সময় কিন্তু আপনারা কিছু টাকা দিতে পারেন, তার আগে কিন্তু আপনারা টাকা পয়সা দিবেন না, অল্প কিছু টাকা দিতে পারেন, কারণ বেশি টাকা পয়সা দিলে পারে কিন্তু আপনাদের অবস্থা কিন্তু সেই আঠারো হাজার কর্মীর মতোই হইতে পারে, পরে কিন্তু কান্নাকাটি করতে হবে অথবা অনেক ঘোরাঘুরি করতে হবে এই টাকা নেওয়ার জন্য যদি আটকে যায়, ঠিক আছে।
তো আপনারা দেখে শুনে বুঝে শুনে টাকা পয়সা দিবেন, যত যাই বলুক টাকা পয়সা কিন্তু একবারে আপনারা দিবেন না, ঠিক আছে? তো আজকে ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।